হাই গাইস, সবাইকে জানাই রাধে রাধে। আর সরস্বতীর ব্লগ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। ছোটদেরকে বড়দেরকে আমার প্রণাম জানিয়ে আজকের ব্লগটা চালু করছি। আজকের ব্লগটা কি বলতো, আজকে হচ্ছে রবিবার। রবিবার স্পেশাল সবার বাড়িতে হয়, আমার বাড়িতেও হয়। তো হচ্ছে আজকে কেন নিরামিষ খাবো সেটা নিয়ে একটু তোমাদের সঙ্গে হচ্ছে তুলে ধরি। হচ্ছে আজকে হচ্ছে যেহেতু কালকে আমি অষ্টমী জন্মাষ্টমী পালন করেছি, তো পারণের দিন নিরামিষ খেতে হয়, যে যেমন করে আসলে করে। তো আমরা আগাগোড়ায় পারণের দিন নিরামিষ খেয়েছি, আজকেও খাবো তাই। তো হচ্ছে তোমার আজকে হচ্ছে তার মধ্যে আমাদের মনসা পুজো। মা মনসাকে আমরা সবাই মানি, শ্রদ্ধা করি, ভক্তি করি, যে যেভাবে পারি পুজো করি। তো হচ্ছে সেই জন্য মা মনসার নামে আমরা দুধকলা দিয়েছি। আর আমাদের কর্তামশাই মা মনসার পুজো করতে বেরিয়ে গেছে, সেই জন্য তো হচ্ছে সেই জন্য আমাদের নিরামিষ হবে। আর তার মধ্যে হচ্ছে উপোস করেছি, রিস্ক পরের দিন না খাওয়াই ভালো। আর এমনিতে অনেক পেটের পেটের সমস্যা আমার, আমার ছোট ছেলে মানে ছোটো বাবুর, আর হচ্ছে কর্তামশাই, সবাই একই সমস্যা। সেই জন্য আজকে একদমই হালকা খাওয়ার হবে। সেটা হচ্ছে ডাল হবে কর্তামশাইয়ের জন্য, ছোটো বাবু খুব পছন্দ করে আলু সিদ্ধ, ওর জন্য আলু সিদ্ধ দিয়েছি ভাতে। আর এই যে একটা ঝিঙার তরকারি করেছি, এই যে দেখো। আর এখন হবে পেঁপের ডালনা, আলু পেঁপে দিয়ে, একদম মনে করো যে একদম হালকা খাওয়ার। এটাই হচ্ছে আজকের আমাদের দুপুরের মেনু। প্লাস হচ্ছে সকালেও আমি একটুখানি খাবো, কেননা কালকে সারাদিনই তো চলে গেছে, সেই রাত দশটায় হচ্ছে একটু প্রসাদ পেয়েছিলাম। আর সকালে উঠে তোমার হচ্ছে পারণের জন্য খুব তাড়াতাড়ি উঠতে হয়েছে। তাড়াতাড়ি উঠে তোমার হচ্ছে কোনো রকমে স্নান করে আগে ঝাড়ঝাঁটা দিয়ে পুজো করে গোপালকে ভোগ লাগিয়ে একটু টাইমের মধ্যে যে কোনো হচ্ছে পুজোর নিয়ম বলো, আচার বলো, সব কিছুই আমাদেরকে মেনে চলাটাই ভালো। নিয়ম করে মানে আমরা যখন উপোস করছি তাহলে হচ্ছে যেটা শাস্ত্রের নিয়ম আছে সেই বিধিটাই মেনে চলাটাই বেটার আমি মনে করি। সেই জন্য হচ্ছে পৌনে সাতটার মধ্যে আমাদের পারণের টাইম ছিল জন্মাষ্টমীর। তো স্নান করে আগে আজকে পুজো, সকালের পুজো হয়ে গেছে। আর গোপালের যে যেইভাবে পুজো দেয়, মনে করো যে এক একজন পাঁচবার দেয়, আমি তো পারি না, আমি যে নানান কাজে ব্যস্ত থাকি, তিনবার দিই। তো দুপুরের পুজো হবে, সকালের পুজো হয়ে গেছে, আজকে আমি দিয়েছি। আর অন্যান্য দিন আমার কর্তাই প্রতিদিন সকালে পুজো করে, ওই জানে যে সকালের পুজোটা, তাছাড়া ওর আগাগোড়ায় পুজো করার অভ্যেস, তো হচ্ছে <clears throat> সেই জন্য ওর পুজো না করলে ওর ভালোও লাগে না, ওর মন শান্তি লাগবে না এরকম। তো আজকে জানে যে আজকে আমি পালন করব, সেই জন্য সকালে আমাকে ডেকে দিল। মানে রাত্রে আমার একদম ঘুম হয়নি, কেন যে কিছুতেই ঘুম আসছে না, এত ক্লান্তি, এত টায়ার্ড। তবুও তারপরে হচ্ছে ঘুমোতেও অনেক রাত হয়ে গেছে। আর এদিকে সাড়ে পাঁচটা পার হয়েছে আর ডেকেছে, পারণ কয়টায় গো, উঠো উঠো। তখন হচ্ছে আমি ঝড় পড়িয়ে উঠে এই ঝাড়ঝাঁটা হালকা করে দিয়ে স্নান করে আগে পুজো টুজো সেরে তারপরে হচ্ছে বসলাম। বসে রেস্ট নিলাম কিছুক্ষণ, প্রসাদ খেলাম। আমার কর্তামশাই চা করে দিল, কেননা ওই আবার একটু পছন্দ করে আমাকে চা খাওয়াতে, আমি পছন্দ করি না, তবুও না একটু খাও। তারপরে কি করব, কর্তামশাইয়ের কথা না শুনলে তো হবে না। এই তো চলছে। এখন হচ্ছে ডাল বাটিতেই বসিয়েছি, কেন একটু অল্প ডাল খেলেও খাবে না, আর আমার একদম ডাল খাওয়া নিষেধ, ওই জন্য তো ভাবলাম যে প্রেশার কুকারে দিলে ওইটুকুন ডাল সেদ্ধও হবে না, আর আমি একদম মনে করো যে ওই জন্য বাটিতে একদম অল্প করে বসিয়ে দিয়েছি। ডালও ফুটে সেদ্ধ হয়ে এসছে, পেঁপের তরকারিটা হতে হতে আমার ডালটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। দেখতে থাকো আমি পেঁপের তরকারিটা কীভাবে করি। এইভাবে পেঁপের তরকারি খেতেও ভালো লাগে, আর পেঁপে একটা উপকারী সবজি, যেটা হচ্ছে সবাই খেতে পারে। একটা হচ্ছে পুয়াতি মা মানে পিএনসি মাদারদের জন্য বিশাল একটা মানে উপকারী সবজি। আর তোমার হচ্ছে সেই জন্য, আর আমাদের বাড়িতে সবাই পেঁপে পছন্দ করে। আমি তো সব সময়, কালকে রাত্রেও আমাদের পেঁপে আলু সবজি হয়েছে, আজকের গাছের পেঁপেই করছি এটা, দেখ দেখতে থাকো। আমার হচ্ছে কড়াই গরম হয়ে গেছে, তোমার হচ্ছে দিয়েছি আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন আর কালো জিরে দিয়েছি, আর একটা মেথি না ঝোঁকে ঝোঁকে কালো জিরে দিয়ে দিয়েছি। মেথিটাই হচ্ছে পেঁপের তরকারির মধ্যে ফোড়নের জন্য সবচেয়ে বেস্ট, কেননা মেথিতে হচ্ছে আমাদের যে পেঁপের যে একটা মেডিসিন মেডিসিন গন্ধ, সেটা হচ্ছে আমাদের মেথি ফোড়ন দিলেই ওই গন্ধটা দূর হয়। এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, কেননা কর্তামশাইও ঝাল খায় না। আর এটা এটা তার কোনো মশলাই পড়বে না। এইভাবে তেল দিয়ে ভেজে নেব। তোমার তেল দিয়ে ভেজে নেওয়ার পরে হলুদ আর লবণ দেবো। লবণ দিয়ে কষিয়ে তারপরে হচ্ছে, কেননা এটা একদম মাখা মাখা হবে তো সেই জন্য তো জল দিয়ে আমি তারপরে ফুটে উঠলে ঢেকে দিব। তো এখনও আমি একটু ঢেকে দিব, কেননা একটু ভাজা ভাজা হলে ভালো লাগে, সেই জন্য। এক মিনিট পরে আবার আসছি।
এক মিনিট আমার হয়ে গেছে, পেঁপেটা দেখো ভাজা হয়ে গেছে। আর সবসময় ঢেকে রান্না করলে কি হয়, আমাদের গ্যাসের হচ্ছে গ্যাসটাও কম পুড়ে, সব দিকে আমাদের সাশ্রয় করতে হয়, কেননা সব কিছুই কেনা। আর এদিকে দেখো দেখছি ডালটা এত সুন্দর সিদ্ধ হয়েছে, তো ডালটাকে একটু ঘুটে নিয়ে ভালো করে তারপরে হচ্ছে লবণ হলুদ দিলাম, আর তোমার হচ্ছে একটু চিনি দিলাম। মটরের ডাল তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। এই যে দেখো এখন ডালটা ফুটবে, আর এদিকে তরকারিটা হচ্ছে আমি এখন হলুদ লবণ দেবো। হলুদটা পেঁপেতে যত কম পারবে দেবে, কেননা হলুদটা কম লাগে পেঁপেতে। আর সাদা সাদা সবজি খেলে আরও আরও ভালো লাগে খেতে, তো কালার আমরা পছন্দ করি সেই জন্য। এখন আমি দেব লবণ পরিমাণ মতো। আর মিষ্টি তরকারি বেশি ঝাল হলে ভালো লাগে না। আর পেঁপের তরকারিতে এইভাবে মেথি ফোড়ন দিতে হবে, ভাজা করলেও মেথি ফোড়ন দেবে আর তরকারি করলেও মেথি ফোড়ন দেবে। কালো জিরেটা আমার ভুল হয়ে গেছে, ঝুঁকে ঝুঁকে আমি দিয়ে দিয়েছি। তো মেথিটা দিলাম, ওই ওটা একদম ম্যানেজ করে নেবে গন্ধটা, মানে মেডিসিন গন্ধটা একদমই ম্যানেজ করে নেবে, খুব ভালো লাগে। এটা একটা আমি একটা দাদা ভাইয়ের কাছ থেকে শুনেছিলাম যে পেঁপের তরকারিতে ছেলে মেয়েরা খেতে চায় না, তো খাবে দিদিভাই কিভাবে করবেন, এইভাবে করবেন। তারপর থেকে আমি এইভাবে পেঁপের তরকারি করি, আমারও খুব ভালো লাগে। এত মানে ফ্লেভারটা ভালো হয়, মানে বলার মতো না। যে না খাবে সে জানবে না, যে খাবে সে অবশ্যই জানবে। আমার ভিডিওটা কেমন লাগছে প্রত্যেকটা ভিডিও অবশ্যই জানাবে, আর ভালোবেসে সবাই একটু পাশে থেকো। যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করবে, যারা পুরাতন বন্ধু আছে তারা অবশ্যই ভিডিওটা দেখে একটা কমেন্ট রেখে যাবে, কেননা একটা কমেন্ট আমাদের কিন্তু ভিডিও করার প্রচুর প্রচুর অ্যাক্টিভ হয়ে যায়। তারপরে আমাদের আমার হচ্ছে সবজিটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। যারা মিষ্টি মিষ্টি কমেন্ট করছো তাদেরকে আমার সবসময় বুক ভরা ভালোবাসা। একটু জলটা বেশি হয়ে গেল আজকে, শুধু ভুল হয়ে যাচ্ছে আমার কাজে, জানি না কেন। তারপর এটা হচ্ছে ঝিঙার তরকারি, আমি এইভাবেই পছন্দ করি, ওই জন্য। তার মধ্যে পোস্ত নেই আর বাজার করার মতো কেউ নেই। আর এই যে হয়ে গেছে ডাল, আর ভাতে আছে আলু সিদ্ধ, সেটা মাখাবো। আজকের মতো ব্লগটা এখানেই। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবেসে পাশে থেকো। আবার দেখা হবে অন্য কোনো তথ্য নিয়ে অন্য একটা ব্লগে। টাটা, আজকের মতো আসি, বাই বাই।